আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজকে খুবই সহজভাবে রেগুলার একটি তরকারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা সহজ হলেও খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি প্রথমে এখানে পাঁচ ছয় টুকরা রুই মাছ নিয়ে নিলাম। মাছগুলো ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ করে হলুদ, মরিচ এবং স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম সামান্য পরিমাণ রান্নার তেল। এবার এই সব কিছু ভালো মতো মাখিয়ে নিতে হবে। মাছ ম্যারিনেট করার সময় অবশ্যই কিছুটা তেল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাছটা আর কড়াইতে লেগে যাবে না। এবার একটা কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হলে এক এক করে মাছের টুকরোগুলো দিয়ে দিব। মিডিয়াম হাই হিটে উল্টে পাল্টে মাছগুলো একটু কড়া করে ভেজে নিচ্ছি। দুপাশ সমানভাবে ভাজা হয়ে গেলে এবার আমি নামিয়ে নিব। এ পর্যায়ে যেহেতু তেলটা অনেক বেশি গরম থাকে, তাই কয়েক সেকেন্ডের জন্য চুলাটা বন্ধ করে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু সর্ষে দানা। সর্ষেগুলোর মধ্যে ফোড়ন চলে আসলে আমি এবার দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চুলাটা জ্বালাতে কিন্তু আবার ভুলে যাবেন না যেন। সর্ষে দেওয়ার পরপরই চুলাটা জ্বালিয়ে দিতে হবে। তো পেঁয়াজটাকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। আমি আজকে এখানে নিয়েছি বেগুন। আমি বেগুনগুলোকে এরকম লম্বা করে কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হলে এবার প্রথমে বেগুনগুলোই দিয়ে দিতে হবে। বেগুনগুলো দেওয়ার পর ভালো মতো উল্টে পাল্টে তেল এবং পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে রান্না করে নিব দুই থেকে তিন মিনিট। ততক্ষণে বেগুনটা কিছুটা নরমও হয়ে আসবে, নাড়াচাড়া করতেও সুবিধা হবে। এরপর এখানে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। নেড়ে চেড়ে আরও দেড় থেকে দুই মিনিট বেগুনটা তেলে ভেজে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব স্বাদমতো লবণ, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। আবারও সব কিছু একত্রে ভালো মতো মিশিয়ে নিতে হবে। বেগুনটা কষানোর জন্য সামান্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি এখানে। আরও একবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে এবার রান্না করে নিতে হবে তিন থেকে চার মিনিট। ততক্ষণে বেগুনটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে, দেখতেই পারছেন। একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে এবার দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছ এবং পরিমাণ মতো গরম পানি।
কাঁচামরিচ দিয়ে দিলাম চার পাঁচটা। ঢাকনা দিয়ে আবারও রান্না করে নিব চার থেকে পাঁচ মিনিটের জন্য। চার পাঁচ মিনিট পর সামান্য ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিলে কিন্তু দারুণ স্বাদের এই তরকারিটা একদম রেডি। একদমই সহজভাবে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি, একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।